তোমার স্বাধীনতায় আর গণতন্ত্র মুছে ফেলতে কেউ পারবে না। তোমার দেশ জেগে আছি, মাটিও ছাড়বো না। তোমার লক্ষ লক্ষ শহীদের রক্ত বৃথা যেতে আমরা দেব না। তোমাদের কোনোদিন ভুলবো না। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। তুমি বিশাল আকাশের নক্ষত্রের মাঝে আলো দাও অন্ধকারে, কোটি কোটি মানুষের হৃদয়ের কম্পন আমাদের দেশটা জুড়ে। শ্রমিক জনতার মাঝে তোমার প্রতিধ্বনি, আর ওই পাখিদের কলরবে ভেসে আসে আনন্দের আজবের ধ্বনি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি জিয়া, আমি জিয়া, আমি মেজর জিয়ার কথা বলছি। আমি মেজর জিয়ার কথা বলছি। Thank you.
এইভাবে কিন্তু হবে না, তাহলে কিন্তু আমরা রোদে পুড়বো, আপনারা পুড়বেন, কিন্তু গান শুনতে পাবেন না। আমাদের কোনো অসুবিধা নাই কিন্তু, কারণ ঝিনাইদহের মাটি যদি আমাদের ঘাটে হয় এরকম হবে না। প্লিজ আপনারা যদি সবাই সহযোগিতা করেন সবাইকে, আমার মনে হয় একটু ভালো হবে। প্লিজ আমাদেরকে গান করতে দেন। এরপরে আমাদের প্রিয় নেতা আসবে, বিএনপি চেয়ারপারসন আসবেন। এই যে আপনাদের এখানে উনি মূল্যবান বক্তব্য রাখবেন, আপনাদের ভালোবাসাগুলো বলে দিয়ে যাবেন। তো আমাদেরকে কি ভালোবাসা দিবে? তাহলে এমন করেন কেন ভাই? ওখান থেকে নামতে হবে, তাহলে তো পিছের গুলো দেখতে পাচ্ছে না, সাইডে দেখতে পাচ্ছে না।
সম্মানিত নেতৃবৃন্দ, এখন বসবে, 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 সবাই বসবে।
সবাই বসবে, সবাই বসবে।
আপনি এটা কিনে নিয়ে আসেন, সমস্যা কি?
এই সবাই, এই ছেলে, কোথাও এখানে বসবে।
ওই দেখেন সামনে রয়েছে, ওই দেখেন সামনে দোকান, স্টেজের বাম পাশে ওই দেখেন।
সম্মানিত নেতৃবৃন্দ, কেউ বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করবেন না। এখানে যারা দাঁড়িয়ে আছেন পিছিয়ে যান, এখানে যারা দাঁড়িয়ে আছেন পিছিয়ে যান, এখানে যারা দাঁড়িয়ে আছেন পিছিয়ে যান। বসা লোককে বসতে, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবার চেয়ার আছে বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। এই চেয়ার ফেলতে কেন? এই চেয়ার ফেলতে, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।
হ্যালো, আচ্ছা সামনে থেকে একটু হোল্ড করেন। আচ্ছা এরকম চেয়ার নিয়ে কেন এরকম হচ্ছে? মানে ওই পাশের লোকগুলোর সাথে যে মনে হচ্ছে আমি আপনাদের সাথে দাঁড়ায় থাকি। এই যে ওনাদেরকে দেখে শিখেন ভাই, একটু শিখেন। তাহলে আমার মনে হচ্ছে আপনাদের কাছে এসে আমি বসে থাকি। Thank you, thank you, love you. আমাদের একটা স্লোগান ছিল যে এই খুনি হাসিনার ফাঁসি চাই, তো আমরা কিন্তু সবাই বলবো ফাঁসি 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 চাই, আরে ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। গলাতে কি আওয়াজ নাই? আরেকবার ফাঁসি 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 চাই। গন্ডগোল করলে হবে না, চলেন এবার ফাঁসি চাই নিয়ে আমরা গান করি, খুনি হাসিনার ফাঁসি নিয়ে গান করি। আসেন। তো গান করার কিন্তু অনেক ইচ্ছা আছে কিন্তু, কারণ 3 ঘন্টা 4 ঘন্টা গান করবো, যদি এরকম করেন তাহলে নেমে যাবো।